নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। বৃশ্চিক রাশি 2025 বার্ষিক রাশিফল কেমন যেতে চলেছে নতুন বছর আপনাদের বিস্তারিত আলোচনা থাকবে। আপনারা বৃশ্চিক রাশির উপর অনেক ভিডিও আপনারা শুনেছেন, কিন্তু আজকের এই ভিডিওটা আপনারা যদি মনোযোগ দিয়ে যদি দেখেন, ফোকাসটা শুধু এই ভিডিওর উপর যদি রাখেন, অনেক কিছু আপনারা কিন্তু জানতে পারবেন। আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, 2025 আপনার জন্য কি বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে। দেখুন, চার চারটি গ্রহ রাশি পরিবর্তন করছে, দেবগুরু বৃহস্পতি, রাহু কেতু এবং শনি। এই রাশি পরিবর্তন করে বেশ কিছু চেঞ্জ নিয়ে আসতে চলেছে। দেখুন, বর্তমানে 1 জানুয়ারি টু 15 মে আপনার বৃহস্পতি কেন্দ্রে অবস্থান করছে। কেন্দ্রে অবস্থান করে আমি বলবো আপনাদের যারা কাউন্সিলিংয়ের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা কনসালটেন্সি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টর থেকে আপনাকে কিন্তু ভালো লাভ দিবে 1 জানুয়ারি টু 15 মে। অর্থাৎ বুদ্ধির দ্বারা যারা কাজকর্মগুলো করেন, জ্ঞানের দ্বারা যারা কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব বেস্ট রেজাল্ট কিন্তু দিতে চলেছে আপনার 1 জানুয়ারি টু 15 মের মধ্যে। এবং যারা বিবাহের জন্য প্রচুর প্রচেষ্টা করছেন, আমি বলবো আপনাদের 1 জানুয়ারি টু 15 মের মধ্যে আপনাদের বিবাহের একটা বড় সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। যাদের বিবাহ হয়নি এখনও পর্যন্ত, এই সময়টা কিন্তু আপনাদের গাঢ় বিবাহের যোগ কিন্তু রয়েছে। এবং ব্যবসা ক্ষেত্রে যারা বিজনেস করতে চাইছেন, আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনি হয়তো নতুন বিজনেস করতে চাইছেন, ব্যবসার জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো কিন্তু হতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি আপনাদের হবে বা নতুন কোনো আপনারা ব্যবসা ক্ষেত্রে চিন্তা ভাবনা আপনারা করতে পারেন এবং আপনাদের বিজনেস ক্ষেত্রে আপনাদের লাভ 1 জানুয়ারি টু আপনার 15 মের মধ্যে হবে। পার্টনারশিপ বিজনেস করছেন, খুব ভালো। ইনভেস্টমেন্ট করতে চাইছেন, 1 জানুয়ারি টু 15 মের মধ্যে আপনি ইনভেস্টমেন্ট করুন এবং আপনার সরাসরি কর্মভাবকে দেখবে। এই সরাসরি আপনার কর্মভাবকে দেখার জন্য আপনার ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে কিন্তু আপনার বেশ কিছু ক্ষেত্রে কিন্তু লাভ এই সময় কিন্তু দিবে। এবং সরাসরি আপনার থার্ড হাউসকে দেখছে, আপনার অনলাইন মার্কেটিং এই সকল জায়গাগুলো আপনার ক্ষেত্রে ভালো দিবে। কিন্তু হ্যাঁ, বৃহস্পতি আপনার রাশি পরিবর্তন করে যাচ্ছে 15ই মে, অষ্টম গৃহে যাচ্ছে। আমি বলবো আপনাদের বিশেষ করে স্টমাক রিলেটেড প্রবলেম, হজমজনিত সমস্যা, পেটের সমস্যা, দাঁতের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু আপনাদেরকে ভুগাবে 15ই মের পর থেকে। তবে আধ্যাত্মিকতার দিকটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো দিবে। সরাসরি এই বৃহস্পতি আপনার দ্বাদশ ভাবকে দেখবে। আমি একটু কথা বলি, অষ্টম ভাবে গিয়ে আপনার দ্বাদশ ভাবকে দেখবে। আমি বলবো আপনাদের বিদেশ যাত্রার একটা যোগ তৈরি করবে, যারা ফরেনে যেতে চাইছেন বিদেশ যাত্রার যোগ, এবং ব্যয়ের জায়গাটা অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন। এমএনসি কোম্পানিতে চাকরি হওয়ার বড় সুযোগ কিন্তু আসতে চলেছে। সরাসরি আপনার দ্বিতীয় ভাবকে দেখবে। আমি বলবো আপনার মধ্যে কথাবার্তার মধ্যে যথেষ্ট মধুরতা থাকবে এবং <clears throat> যারা বুদ্ধির দ্বারা কাজ করেন তারা কিন্তু ভালো কাজ করতে পারবেন এবং কর্মক্ষেত্রে আপনার যথেষ্ট স্কিল্ড জিনিসটা কিন্তু দেখা যাবে। আপনি বৃশ্চিক রাশি মানুষ, এই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। পরিবারের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সমস্যাগুলো আপনাদের দূর হতে চলেছে এবং কুটুম থেকে যে সমস্যা হচ্ছিল, আত্মীয় স্বজন থেকে, সেই সমস্যাটা আপনাদের কিছুটা হলেও কমবে বৃহস্পতি রাশি পরিবর্তন করে। এবং সরাসরি আপনার ফোর্থ হাউসকে দেখবে, আপনার মায়ের স্বাস্থ্য আপনার ভালো করে, মায়ের হেলথ নিয়ে টেনশান ছিল, সেই হেলথ আপনাদের 15 মে পর থেকে অনেকটাই বেটার হবে। কোনো প্রপার্টি, কোনো জায়গা, কোনো সম্পত্তির যোগ রয়েছে এবং এর পাশাপাশি বৃহস্পতি আপনার চতুর্থভাবে দৃষ্টি দিয়ে আপনাদের গৃহ সুখ, চতুর্থ ভাব আমাদের কি ভোগ সুখ, অর্থাৎ পার্থিব সুখ আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। এবং বন্ধু বান্ধব থেকে হেল্প এবং কমিউনিকেশান স্কিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, কমিউনিকেশান স্কিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু মানে লাভ পাবেন। বহুমুখী প্রতিভা আপনার মধ্যে কিন্তু দেখা যাবে। আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনার ক্ষেত্রে বৃশ্চিক রাশি আপনার এই বৃহস্পতির রাশি পরিবর্তন অষ্টমভাবে যাচ্ছে। আমি বলবো স্বাস্থ্যের জায়গাটা অবশ্যই নজর রাখুন। এবার আসি আপনার শনি রাশি পরিবর্তন করছে। দেখুন 30শে মার্চ পর্যন্ত আপনার চতুর্থভাবে রয়েছে। এই চতুর্থভাবে থেকে কি করেছে, আপনার মানসিক চাপ, মানসিক টেনশন, অ্যাংজাইটি বাড়িয়েছে। আপনার কোনো কোনো ক্ষেত্রে বড় ধরনের কাজ আটকে গেছে। আপনার পরিবার নিয়ে কোনো সমস্যাতে আপনি পড়েছেন, পারিবারিক বাদ বিবাদ, অশান্তি, এই সমস্যাগুলো রয়েছে। কোনো প্রপার্টি পারচেস বা প্রপার্টি বিক্রি করতে চাইছেন সেটা হচ্ছিল না। এবং বেশ কিছু ক্ষেত্রে কোনো আপনি গাড়ি কিনেছিলেন, সেই গাড়ি নিয়ে আপনি সমস্যাতে বারবার পড়ছিলেন। এই সমস্যাগুলো কিন্তু দূর হতে চলেছে 30শে মার্চ 2025। এই সময় আপনার শনির ঢাইয়া সমাপ্ত হচ্ছে এবং আপনার পঞ্চম হাউসে গিয়ে আমি বলবো আপনার ক্ষেত্রে কিন্তু খুব বেটার রেজাল্টগুলো কিন্তু দিবে। আপনার সন্তানের জায়গাটা কিন্তু গাঢ় করবে। ধীর গতিতে হলেও আপনাদের সন্তান প্রাপ্তি, যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছিলেন, সন্তান প্রাপ্তির একটা গাঢ় সম্ভাবনা আপনাদের রয়েছে। এবং পঞ্চমভাবে শনি গিয়ে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের লাভ দিবে এবং শেয়ার মার্কেট, গোল্ড, অনলাইন এই সকল জায়গা থেকে আপনাদের লাভ দিবে এবং আপনাদেরকে যথেষ্ট বুদ্ধিমত্তার সাথে কাজ করাবে এবং সরাসরি সপ্তম ভাবকে দৃষ্টি দিয়ে আমি বলবো জেদ বাড়বে। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে কিছু কিছু ক্ষেত্রে মতবিরোধ, মতপার্থক্য, একজনকে চুপ থাকতে হবে, দুজনার যদি রাগ জেদ করেন সেটাতে কিন্তু সংসারটা টিকবে না। আমি বলছি সেই জায়গাটায় সংসার টিকবে না, একজনকে চুপ থাকতে হবে, তাহলে কিন্তু আপনাদের ফ্যামিলি লাইফটা কিন্তু ভালো কিন্তু হবে। কারণ শনি দৃষ্টি দিচ্ছে, তৃতীয় দৃষ্টি, এখানে একটু চলো চাপ রয়েছে এবং সরাসরি আপনার রাশির উপর থেকে দৃষ্টি গিয়ে দ্বিতীয়ভাবে দৃষ্টি আসছে, অর্থাৎ খরচের জায়গাটা আপনার বাড়বে। এবং পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে, আপনার যে ব্রেকআপ হয়ে গিয়েছিল প্রেমে, এই ব্রেকআপটা আপনাদের কাটবে। অর্থাৎ সেই সম্পর্কগুলো ধীরে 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 আপনাদের একসঙ্গে একত্রিত হবে, সম্পর্ক ক্ষেত্রে উন্নতি আপনাদের হবে এবং আপনাদের শিক্ষাক্ষেত্রে, উচ্চ শিক্ষাক্ষেত্রে এডুকেশনের পার্টটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো বেটার করতে চলেছে এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের কিন্তু লাভ দিতে চলেছে। যারা বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছে, আপনি ধরুন হায়দ্রাবাদ বা পুনেতে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, এই জায়গাগুলো, বা আপনি ম্যানেজমেন্ট বা আপনি সফটওয়্যার নিয়ে পড়াশোনা করতে চাইছেন, এই সেক্টরগুলো আপনার ক্ষেত্রে খুব ভালো ফল কিন্তু দিতে চলেছে এবং পারিবারিক অশান্তি আপনাদের সমাপ্ত হতে চলেছে। প্রপার্টির জায়গাটা আপনাদের খুব গাঢ় দেখা যাচ্ছে, কোনো জমি কিনা বা কোনো গাড়ি কিনা বা কোনো বাড়ি নির্মাণ করার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনার ক্ষেত্রে বৃশ্চিক রাশি আমি বলবো আপনার সরাসরি দৃষ্টিটা দিচ্ছে শনি। এই যে অ্যাংজাইটি, চাপ আপনার রাশির উপর ছিল, অতিরিক্ত চিন্তা, ফ্রাস্ট্রেশনে ছিলেন, সেই চিন্তাটা কিছুটা হলেও কাটবে। এই যে রাহু কিন্তু আপনার পঞ্চমভাবে ছিল, রাহু আপনার পঞ্চমভাবে 18 মে পর্যন্ত থাকবে। এই 1 জানুয়ারি থেকে 18 মে পর্যন্ত আপনার বৈবাহিকের জীবনে পাশাপাশি আপনার প্রেমজ ক্ষেত্রে এবং শিক্ষাক্ষেত্রে কিন্তু ড্যামেজ কিন্তু করবে। অর্থাৎ 1 জানুয়ারি টু 18 মে পর্যন্ত। কিন্তু 18 মে যখন রাহু কেতু রাশি পরিবর্তন করে যাবে, রাহু আপনার চতুর্থভাবে আসবে, তখন আপনার সন্তান ক্ষেত্র, আপনার এডুকেশান, আপনার প্রেম, এই সকল সেক্টরগুলো কিন্তু আপনাদের কিন্তু ভালো কিন্তু করবে। কারণ রাহু পঞ্চমভাবে থেকে আপনাকে ভ্রমিত করে দিয়েছিল, কোনটা করলে সিদ্ধান্তহীনতায় ভুগাচ্ছিল, সেই জায়গাটা আপনাদের কমবে। এবং চতুর্থভাবে এসে আমি বলবো আপনাদের বেশ কিছু ক্ষেত্রে আপনাদের কোনো বাহন কেনার সম্ভাবনা রয়েছে এবং কেতু আপনার দশম গৃহে গিয়ে কিছুটা কর্মক্ষেত্রে আপনাদের জটিলতা, কর্মক্ষেত্রে পলিটিক্সের শিকার আপনি কিন্তু হতে পারেন। চতুর্থভাবে কে মার্জন করবেন, দশমভাবে কেতু আপনাদের কর্মক্ষেত্রে উন্নতির পথে কিছুটা হলেও বাধা আপনাদের সৃষ্টি কিন্তু করবে। চতুর্থভাবে রাহু, আমি বলব বন্ধু বান্ধব থেকে একটু হলেও এড়িয়ে চলুন, কারণ বন্ধু সঙ্গে আপনার কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং যে কোনো কাজ করবেন খুব সিদ্ধান্ত নিয়ে, চটজলদি কোনো কাজ আপনারা করবেন না। দেখুন, বৃশ্চিক রাশি কী উপায় করবেন, আমি বলবো আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন, সংকটমোচন হনুমান স্তোত্র আপনারা পাঠ করুন, সূর্য দেবতাকে জল নিবেদন করুন, চন্দ্রের বীজমন্ত্র আপনারা পাঠ করুন, বিশেষ বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং পাশাপাশি মঙ্গলের বীজমন্ত্র পাঠ করুন, আপনাদের যত সমস্যাগুলো রয়েছে সেই সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। আবারও বলি, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এবং আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটি প্রচুর শেয়ার করুন। 2025 বৃশ্চিক রাশির কেমন যেতে চলেছে বিস্তারিত আলোচনা করলাম। যারা ব্যক্তিগত জানতে চাইছেন অবশ্যই আপনারা যোগাযোগ করুন। নমস্কার, ধন্যবাদ।